আল্লাহ আল্লাহ একই।
র্যাকসন নিয়ে গেছিলা? র্যাকসন নিয়ে গেছিলা?
হ্যালো গাইস, কও
পোলাপানের কত কিছু নিতে হয়, কষ্ট হইতে খারাপ লাগছে, তার জন্য সে ওই বাসাও থাকে নাই, তার পুরান বাসা চলে গেছে। তো আজকে সারাদিনে পলাই গেছো কে? না বলে গেছো গা। তো আমি আসাতে কেমন লাগতেছে?
আসসালামাইকুম, আপনারা সবাই কেমন আছেন? সবাইকে ঈদ মোবারক। তো আজকে হচ্ছে সকালে আসলে সারা রাত অনেক জার্নি করছি জানেন, কালকে থেকে সাদিয়া আন্টি আস আনার জন্য গিয়েছিলাম তার কি এয়ারপোর্টে। তো এখন হচ্ছে আমরা ঈদের নামাজ পড়তে যাবো আমি, তো এই জন্য রেডি হয়ে বেরোলাম। তো সকাল সকালে বের হচ্ছে, আমাদের এখানে নামাজ হচ্ছে সাড়ে সাতটায়। মুস্কান করে মুস্কান, হ্যাঁ একদম সকাল সকাল। চলো বাসা যাবে না? বাসা যাবে না? থাক, লাগবো না, চলো। সকাল সকাল সবাই হচ্ছে নামাজ পড়তে যাইতেছে সকাল সকাল। আর আমার সাথে দেখছেন টেরুনটা। মুস্কান ভালো আছো? হ্যাঁ ভাত খাইছো? হ্যাঁ মাসুদ কো ঘুরতে আইছো? মাসুদের লাগে? আচ্ছা ঘুরতেছে খালি পায়ে, দেন হাত ধরছে কি বলে দেখছেন। তো যাইতেছি এখন। আমার এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, একটু বেশি বেশি করে দেখবেন, অনেকদিন ধরে কন্টিনিউ ভিডিও দেওয়া হচ্ছে না আপনাদের মাঝে। তো দাদু একটা পাপ্পা দাও আমাকে, একটা পাপ্পা দাও, আর একটা পাপ্পা দাও, দেখছেন? তো চলো।
গরু জবাই করার সাথে সাথে গরু যেরকম একটা ডাক দেয় না, গলা যখন ঘর ঘর শব্দ করে না, এরকম শব্দ করতেছে।
অসুস্থ হয়ে গেছো নি? দুই দিন জিরাও, জিরাইয়া রেস্ট। কষ্ট হয়েছে, খারাপ লাগছে, তার জন্য সে ওই বাসাও থাকে নাই, তার পুরান বাসা চলে গেছে। তো আজকে সারাদিনে ফোন দিছে, ঠিক মতো কথা বলতে পারি নাই কারণ ঘুমেছিলাম। তো আমি চলে আসছি। এটা হলো আমার ছোট নানাসের মেয়ে আনিকা, আর এটা তো আমার বড়। পলাই গেছো কে? না বলে গেছো গা। তো আমি আসাতে কেমন লাগতেছে? ভাল লাগতেছে। তো ওরা শুধু আমাকে ফোন দিয়ে বলতো যে আপু তুমি কবে আসবা কবে আসবা, আমাকে ভাল লাগে না।
না বিমানে মানে তুমি যখন বাংলাদেশে আসছো না, তখন ওই যে বেল্টে তোমার এগুলো, তারপর সময় খালি ফোন দিচ্ছি, এ ভাই তাড়াতাড়ি বলো না দেখি আসে না কেন, আরেকটা ফোন দাও তো, এ ভাই ফোন দাও তো, এ কি সহ্য হয় নাকি?
আর সবচেয়ে বেশি ভালো লাগছে আমার জন্য ওরা ফুল নিয়ে গেছে ছোট ছোট বোনেরা। আর যে রাতের বেলা তো জার্নিটা ছিল, মানে আর দিনে হইলে হয়তো লতা ওরাও যাইতে পারতো, আদিয়ান লয়ে যেতে পারতো, কিন্তু রাতের বেলার জন্য লতা যায় নাই কা। আর নুপুর, নুপুর এখন ভাল লাগবো না? হ্যাঁ নুপুরের কাছে এখন ভাল লাগবো, কারণ নুপুর আমাকে অনেক মিস করে, কারণ সবসময় একসাথে দুই বোন থাকতে এখন আর দুদিন নাই, তো এই জন্য আরো বেশি খারাপ লাগে। তো সমস্যা নাই, সবাই দোয়া করবেন ওদের জন্য।
এত বিদেশে ঘর থেকে বাইরে লাগে।
তোর নানি একদিন একদিন উড়ায় এটার মধ্যে
তুমি আগে ওঠো,
হুম,
তুমি আগে ওঠো। কায় অসুস্থ হয়ে গেছো নি? হ, কয় দুই দিন জিরাও, জিরাইয়া রেস্ট নে।
ডর করেনি?
তোমার আঙ্কেলের ডর করে।
ডর করে?
আসো, দাঁত বের করো।
আনতেল টুন্ডা। আর তুমি গাইস কও, গাইস হ্যালো গাইস।
কথা বার্তা করলে ক কিছু।
আর গাইস সেটা এই যে পপ্পা দাও,
তোমার আঙ্কেলের গাইস কইতে যায়।
বোনের সাথে কতদিন পর দেখা?
হ হ, পাপা দেয়।
তিন মাস পর দেখা।
এটা পাপা দিয়ে দাও।
এটা এ জিজ্ঞেস করে তো মাসুদ, লতা গো, লতা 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 না, আন্টি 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 গো আন্টি,
এটা লতা
খালামুনি, খালামুনি কইলে বোঝা, আন্টি বোঝো।
এই খালামণি গো, খালামণি থালামণি, এটার নাম কি? লতা। নাম কি?
বলো কে
লতা।
লতা লতা বলো লতা।
জিজ্ঞেস মাসুদ কো?
মাসুদ কো? মুস্কান মাসুদ কো?
হ্যাঁ মুস্কান নাই, এহান নাই।
নাই। আঙ্কেল কো? আঙ্কেল তা তোমার আঙ্কেল কো?
ওই যে মাসুদ, ওই যে ওই যে ওই যে ওই যে
আঙ্কেল কো? আদিয়ান কো?
ওই যে
আদিয়ান রে ঘরে ঢুকছে না, ঢুকাই দে আদিয়ান এই জায়গায় শোয়া, কয় আদু আদু, এটা চিন্তা লাইছে।
মুস্কান, হ্যাঁ মুস্কান, এই পাগল আইলো।
আঙ্কেল খালামুনি এটা পাইছো? আজকে তো ইয়া মিথ্যা হল আর মুস্কান যাইছে তখন লগে দেখা করতে লিগে।
তুই অত কইছিল কালকে যাইতে লিয়া।
কালকে যায় নাই কে? কালকে সারাদিন আসলাম,
ওই দেখ কি করে।
আরে আইতে আইতে সকালে তুই ফেলাই, এটা খুব সমস্যা, তো আগে ফেলাই নিতে বুঝু।
ফজর আজানের পরে আইছি। কি আনছো আম্মু? জুস আনছো? আঙ্কেল জুস দিছে। আঙ্কেল কো? আঙ্কেল কো? কো আঙ্কেল?
যেমন ময়লা কেমনে যায়
জুস দিছে আঙ্কেলে। আচ্ছা, খাইবা তুমি? কি সুন্দর হাঁটতাছে। ফার্স্টে যায় নাই, এখন চিন্না গেছে। দ্বিতীয় দিন ছোট বোন আসছে, বোন জামাই আসছে।
তোমার আপু মনে হয় সব শিখাই দিছে না?
তো সবাই আজকে সারাদিনটা খুবই ভালো কাটালাম। এখন বিকেলবেলা খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম হলো যে মালপত্রগুলো আনা হয়েছিল সেগুলোর কাছে।
আপু শিখাই দিছে? কাটা আছে এবার
তো এখন হলো আজকে হলো আমি একটা লাগেজ খুলবো, একটা কার্টুন খুলবো। তো এখানে আছে অনেকগুলো আছে, কারণ হাতে সময় নেই বেশি, লতা আবার চলে যাবে।
নাই
তো এই জন্য ভাবলাম যেটা সবচেয়ে বেশি জরুরি ইম্পর্টেন্ট, কারণ এখানে কিছু সামান আছে আমার ভাইদের, ও এগুলো দিতে হবে, তার জন্য হলো খোলা হবে। তো দেখি সবাই মিলে একসাথে লাগেজ খুলি আর দেখি এটার মাঝে কি আছে। এখানে তেইশ কেজি, এখন আমি পারবো কিনা।
না আমি ধরি, আমি ধরি,
আচ্ছা এইটা নিমু,
এটা ধরেন।
আর এটা এটা আমাকে মাসুদ হেল্প করবে, ঠিক আছে? এটা আমি পারতেছি না।
শরীর খারাপ কেমন জানে? এই যদি যে সারাদিন যদি কিছু না খায়, একটা খেজুরও খাওয়াইতো, খাদ্যটা অনেক পুষ্টি।
বাবা রে বাবা,
এমনি
তাহলে কোথায় দিবেন?
দাও।
দূরে যাও, লং শটে নাও।
কাকে
না চাকু তো লাগবে অবশ্যই। লাফাঙ্গা, একটা পাপ্পা দাও দাদু আমারে।
কেমনে কাটে কি জানি, আমি কাটছি কোনো সময়। এই তো আমার বাবা এখন এই বাবা আদিয়ান
চুলটি ঠিক করো, চুলটি ঠিক করে দে একটু। আদিয়ানা চুলটি ঠিক করো একটু।
বৃষ্টি হাই, যেটা খুলতে পারি নালে একটাই খুলি, সময় না থাকে।
আরে বাপ কই যাবে?
মুস্কান
কেসি না অন্য কিছু, আমার তো সন্দেহ আছে ডাইরেক্ট।
এই এই কেচি দিয়ে কি মানুষ এটি খুলতে পারে?
বেলে খুললো
কাটা চামিচের ইয়ে আছে না, ওটা দিয়ে টান দিয়ে খুললে
কারে না ধরে বড় কিছু কি বু
আমরা
আরে আরে এদিকে আয়।
আদিয়ান না হলে লাকেশ করে।
বল।
পরে না যে মোবাইল
এটা কি মোবাইল?
আইফোন।
খোলো।
এটা দিয়ে আর অল্প লাগতে
এটা তো আরেকটা কষ্টে আছে, আরেকটা কষ্টে।
হ্যাঁ এটা
র্যাকসন নিয়ে গেছিলা?
বৃষ্টি হয় বন্ধ।
র্যাকসন নিয়ে গেছিলা?
এটা কিনে আনবো।
হ্যালো গাইস, কও তুমি কও বাবা।
এলা দেখেন পোলাপানের কত কিছু নিতে হয়, মাল সাবানা কেমনে হয়।
হ্যাঁ
মা
কি কি বাইরে যাও না, বাইরে যাও।
এটা পুরোটা স্বর্ণ, হীরা, ডায়মন্ড।
দাও জুতা ছাড়া দাও মুস্কান।
তুই আমার এক জোড়া পায়ে দাও গা, যাও যাও।
আদিয়ানা ডোকা সাবধানে।
তুমি আমার জুতা জোড়া পা দাও।
তুমি তুমি কও ওয়াও, কও ওয়াও, ওয়াও কও, বলো
বলো ওয়াও আদিয়ান, মুস্কান বলো ওয়াও, মুস্কান
আর বলি ঠিক অবস্থা।
বলো ওয়ার বল।
বলতে পারে বলো ওয়াও।
একমাত্র বোনের তুই লাগিস করে হলো এটা।
তুমি আমার পুরা যাও।
থাক থাক থাক,
কাঁচা কাপড়
অন্য কাটতে দেন, পরে করে নেবো, অন্য বাই করবো।
এই যে দেখো, এই হলো মিফতাহুলের জন্য আর আদিয়ানের জন্য জুব্বা আনছিলাম। চাইছিলাম ওরা ঈদের দিন দুই ভাই নামাজ পড়তে যাইবে একসাথে, কিন্তু ঈদের দিন আইসা হেঁটে শুয়ে পড়ছি, আর হয় না এটা ওইটা। এখন সামনে শুক্রবার জুমা নামাজ পড়তে যাইব।
আল্লাহ তুই আসলে
দা দাদা
এটা বড় মিথ্যা হলে
এক সাইজের দুইটা আনছি।
এক সাইজের হলে তো লাগবে না,
তো বলে আমার দিকে
যে
আরে
আর গায়ে ফিটিং খাই।
বড়।
ও ওই মাইপা দিছে না, ইঞ্চি টিপ দেওয়া লতা মাইপা দি কইছি, এই মাপে আনছি।
আল্লাহ মাফ করুক, কয়েন পরে বড় হইব না বড়। না না, কয়েন পরে ভবিষ্যতে বড় হইব না, সমস্যা নেই। অন্য লোক পাঁচ দিন পর কোনো
যদি নিচটা একটু বড় হয় সমস্যা নাই, কাইটা দরকার হলে বলটা না শিলান দা কি আছে?
এটা কও কোন ভাইয়ের কও, তুমি কয়ে দাও কোন ভাইয়ের
হ্যাঁ
ওই যে সুন্দর লোফা তো তুমি পরো না, লোফা তো আনতে চাইছি আমি না করে দিছি।
এই যে এটা তোমার
টুপি
মাথার এই যে এমন দিয়ে লড়া রাখতে পারবো না, এলে গাবো লবলি গাবো এই সিস্টেম লবানের এরই পরে ওই দেশে। হ্যাঁ এই জুবা মা পরবা গায়ে দিবার, এই যে মাথায়
আল্লাহ মুস্কান
মারহাবা,
দিবা।
মুস্কান সুন্দর।
অনেকের বিমানওয়ালার মতো লাগে একবারে।
এই যে মুস্কান, এদিক তাকাও মুস্কান, এই যে
ওইটা ওই ওই পিছনে দেখাও, পিছনে দেখাও, পিছনে
এই যে একটা,
মুস্কান।
পিছনে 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 দেখাও,
এটা হলো তোমার ওই যে ক্যামেরা, এটা ওর, এটাও কি?
পিছনে দেখাও, পিছনে।
এটা দিয়ে কি করব?
হুম
এটা দিয়ে কি করব?
এটা নামাজ পড়তে যাইবা, আল্লাহ বিল্লাহ করবা।
ব্যাগ। এই যে আপনার লিগা খাওয়ান পাঠাইছে, দেখেন এটা কি খাবার, ওই দেশে খায় মানুষে। এই গাড়ি চালার বেটারা দিন অনেক চালু চালু করে খায়।
এটা কি এটা না কোমরের না?
এটা বিচি কেমন জানি ভিতরে থেকে খায়, মানে একটা বিট লবণ দিয়া মিক্স করা, ভালো আছে।
জানি না, কইতে পারি না আমি, কইতে পারি না কেমনে কম এটা কোন দেশে কি এটা ভালো আছে? তাহলে এটা ভাবিরি খায় পরীক্ষা করবো, এটা কি জিনিসটা কি?
এই যে মা নাও, এই গুড় এটা ফ্রিজে খেয়ে দিবে, এটা খাবার।
খুবই তোমরা আমাদের আর খানা তো দাও
হ্যাঁ সবে আনছি। এটা হলো যে বিট লবণ খাবারের সেট।
আচ্ছা রে, বিপ্লব না নিয়ে গেছে সেদিকে।
এই যে
এটা আবার কি?
এই যে তোমার লেগে এই যে এককালে যে গুঁড়া হয়ে গেছে গা। এই যে ওই দেশি বাদাম আমাদের লেগে দিয়া দিছে দেখতে খাইতে লেগে, সব বিট লবণ দা মিক্স করা বড় বড় বাদাম, অনেক ভালো লাগে বাদাম দি।
বাদাম দাও দাও মুশকিল না, খা খা খা
আমার
তোর ক্যামেরার লুক কমই।
আমারে দাও।
এই নমস্কার।
আমি কাজ করবো না, উনি তাকাই থাকবো না।
বিট লবণটা মিক্স করাই।
তাই না, হইতে পারে আল্লাহ পাক
এই যে বাদাম আনছি, বাদাম।
অনেক সুন্দর
এটি হলো সৌদি আরবের বড় বড় বাদাম, এগুলো হলো বিট লবণ দিয়ে মিক্স করা।
পুপি আমার গাড়ি।
তো এই যে নাও বাদাম খাও।
আরে আমি নিয়েছি তো।
আর এই যে চোপড়া চোপড়া বিছায় সবাই ভাত খাইতে লেগে।
নাও তুমি আরেকটা নাও বাবা। ও
এই যে জমজমা পানি, এই যে ইয়ে থেকে আনছি, মক্কা মদিনা থেকে আনছি, মক্কা থেকে আনছি এটা।
ও এটা দিন একবার খেয়া আল্লাহর নামে শুকরিয়া করলাম আদায় করলাম।
এ চোখলা শুধু দেখালে ভালো।
এই ধর লতা নেই, এই যে জমজমা পানি ভালো, এক
লতা খাও, নিয়ে অল্প একটু নিয়ে তারপর বন্ধ
মক্কা মদিন।
কার্টুনে পেয়ে গেছি। আর এই তেল সাবান এটা আমাকে
পুপি তুমি আমার খেলনাগুলো দাও।
দিতে আছে বাবা, দাঁড়াও একটু, মানে দিতে আছে, মানে এক এক করে সিরিয়াল করে দিতে আছে।
দিতাছি বাবা, অপেক্ষা করো, পায়ে যাবে। এটা এটার ভিতরে কি ফোন আছে? এই যে এটা তো গৌরী।
এই আদিয়ান, তোর আঙ্কেলের মোবাইলটা এনে দে।
দে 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 তো ওই আরো দিন ভালো না।
তোমার একটা, তোমার ভাইয়ার একটা।
নিচে রাখো, নিচে রাখো, নিচে রাখো, পরে নিও।
নো।
না আমি ছুঁয়ে
না, নিচে রাখো, নিচে রাখো, রাখতে বলছি না।
হ্যালো আপা।
চকলেট,
হ্যাঁ আপা, কথা বোঝেনি ভালোই আঙ্গো বাইতে
পাউডার,
না অন্তরে আহে নাই আমু।
এডি সব হলো যে সাবান, শ্যাম্পু, তেল, এই চকলেট পাইছি রে।
হ আজকে আয়া পড়মু।
এটা মিত্তলের ট্যাবেরি, এটার ভিতরে এডি এই যে মুস্কানের প্যাম্পাস।
আরে ওই যে আমার আমার বইনা পরে যে কাঠটি খুলতাছে, গাঠটি খুলতাছে, লেগে একটু দেরি হইতাছে।
হুম আসো তোমার সৌদিন অফ করে আসি আমি।
এই গেল এটা, এটার ভিতরে এডি সব সাবান শ্যাম্পু, এডি দেখা খেলা।
আসো তোমার সৌদিন উপরে করে আসি, আসো উপরে করে আনি।
আয়া পড়মু হন, আয়া পড়মু।
দাও।
আচ্ছা
আমি আমি
এনে বয় বয় পরে যাচ্ছি। খায়া দেখ বাদাম বানিয়ে।
এই আদিয়ান, এই জায়গা বসো বাবা।
এবার হলো আরেক কার্টুন।
খেললাম।
এই অসুস্থ হয়ে গেলাম।
কার্টুন নাম্বার দুয়া।
এই যে আরেক কার্টুন, এটার ভিতর আছে হলো সব কসমেটিক্স, আর এখানে আছে খেজুর। এই যে খেজুর ধরো,
বল
বল। এটার ভিতর হলো কসমেটিক্স, এগুলো সব একটা ভিতর রাখছি।
মায়ের বার্তা দেন কেন?
হ্যাঁ
মায়ের বার্তা দেন।
এই যে দেখেন কত কসমেটিক্স।
সামনে না, বসো এদিকে, ওই যাও।
এই যে নাও,
না
এটার ভিতর সব কসমেটিক্স। এই যে সব খেলনা।
কেন নাই?
ওয়াও, পছন্দ হয়েছে? কোনটা নিবা? এটা একই, এটা মুখটা হলো। এডি এই যে রিমোটে চলে, ওই যে বড়শি দিয়ে মাছ ধরে না, এডি
পরে দাও না একটা মুস্কান রে।
রিমোট ওটার ভিতরে আছে। কারে নাও, এই যে মুস্কান একটা। ও ঘড়ি। এডি পরে এখন খুললাম আবার তো পরে কারে কোনটা দিমু এটা পরে দিমু।
কারে কোনটা
এখন খুললাম সব, খালি পোলা পানের খেলনাটি বার করে দিলাম, কারণ ওরা হলো ই আল্লাহ।
ও উড়াই দে, উড়াই দে।
উড়া উড়া সব মাসুদা বল
মিথ্যা উড়াই দে, ওই যে উড়াই দিতেছে তোর ভাইয়া, মিথ্যা উড়াই দে।
দিতাছে দাঁড়া। এই যে সুরমা,
বসি,
কি করলো
এই যে বসছে একটা।
এই যে স্পিকার, তোমরা গান বাজাইয়া নাচবা দুই ভাই। হ্যাঁ মাছ কো মাছ দেখতা।
এই যে
এই যে মাথার জেল,
তোমার মাছ তুমি খুলে লাইছে না?
কি আছে পাগল নাও।
খুব দিয়ে মাছটা দাও।
এই যে দুই রিয়ালের থেকে আনছি, মদিনা থেকে।
এই তো দিতে কি
তো
আরে কই যাও, দুইটাই আমাকে ঘুরতে দেও না।
ওই জায়গা পাইছিলাম, এই যে ই ছাড়ছিল,
কেটা ফিকলো রে এটা?
এই যে কাটা আনছি।
হ্যাঁ মিফতাহুল বসো বসো বসো।
কেটা ফিকলো রে?
ওটা অনেক মজা এই যে সব দুই রিয়াল।
নানির একটা দাও।
অন্যায়।
এ এটার ভিতর সব শুধু কসমেটিক্স, ঠিক আছে? এখানে অনেক কসমেটিক্স আছে, এগুলা পরে কারে কোনটা কি করবো পরে ভাগ করতে হবে।
ওই তো রয়েছে না।
বড় মজা লাগে দেখুন।
কি হইছে এটা? পুরা
আর খুলবো না, আর খুলবি
আর খুলবো
না, খুলো না, পুরা ব্যাগটা লুকিয়ে বাস।
দেশে পাওয়া যায়।
আর এই যে খেজুর,
এটা ভালো লাগে।
খেজুর খেজুর অনেকটি হালাই দিয়েছি, যেটি বুকিং এ দিছি সেটি আসে, আর যেটি হাতে রাখছিলাম ওইটি মাল বেশি হয়ে গেছে, ওই জায়গায় রাখছি।
ঠিক আছে, কি করবো? থাক ওই এক সপ্তাহ হইতে কি খাইলে কেন না খাইলে না খাইলে
না আনছি তো।
এক সপ্তাহ না খাই থাকলে এক সপ্তাহ।
এটা আরেকটা, এই আরেকটা কয়ে আর এ তিনটা
ম্যাডাম মোটামুটি দুইটা খোলা হয় তো আপনারা বিসমিল্লাহ বুক করেন,
দুইটা খোলা হয়ে গেছে, আর খুলবো তার দিয়ে আবার পরে খুলবো।
না, খুলো না।
আজকে দুই দুইটা খুললাম, একটা কার্টুন খুলছি আর কসমেটিক্স এর লাগেজ খুলছি। তো এখানে অনেক কসমেটিক্স আছে, অনেক কিছু আছে, তো এগুলো পরে কারে পরে এগুলো এটি সব
বলেন যে সময়
খোপা খোপা নিয়ে যা, যা যা লাগবে এই যে মাথার ব্যান্ড যে যেটা
আমার এ কর দুইটা
তিনজনের তিনটা নিয়ে
ফুপি আমার আর দুইটা ই কর।
ধরেন কোনটা নিবেন?
না।
আর এই আবার
ফুপি
দিয়া দেই
পাপ্পা দাও, পাপ্পা দাও।
আর এটি সব ওই যে লাল <laughs>
দশ।
মামুন আল্লাহ কইছে আমি ছয়টা আমার লেগে ছয়টা বানাই দিবেন।
ফুপি ফুপি, আমি তো এই পাই না।
কি পাও না?
কি
রিমোট
মুস্কান উঠে ধরেন, মুস্কান উঠে ধরেন, মুস্কান কি হাত দিতেছে
আছে? ওই টিভি দিলেই বাঁচবো।
এই যে এটা কি? এটা
এই জন্য
একদম মুস্কান কি করো? হ্যাঁ,
আরে মুস্কান।
হয়েছে, এবার সব গুছাই।
ইস।
অন খালি আমার এই করে।
বাঁচবো।